বেশ কিছুদিন ধরে এই দীর্ঘক্ষণের এই আন্দোলন চলছে সকাল থেকে। দুপুরের পর নাগাদ আসলে এখানে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। এখানে রেল চলাচল, গাড়ি চলাচল সবই কিন্তু বন্ধ রয়েছে, কোনো ধরনের গাড়ি নেই। যেটি আসলে লক্ষণীয় একটি বিষয় সেটি হলো আমরা যেটি দেখছি যে জরুরি কাজে যে সকল গাড়ি আছে সেই গাড়িগুলো কিন্তু যারা আন্দোলন করছে তারা কিন্তু খুব সহজেই নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন,
হ্যাঁ, হ্যাঁ, এখন তো লাগছে না, উপরে লোকজন তো পারাপার হচ্ছে।
সেটি। এবং আমি একটি জিনিস আমি বারবার লক্ষ্য করছি আসলে এই আন্দোলনে সকাল থেকে বিভিন্ন জায়গায় দেখছি যে জরুরি যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু শিক্ষার্থীরা নিরাপদে এই আন্দোলনে যেন এই গাড়িগুলোর কোনো ক্ষতি না হয় সেটি কিন্তু তারা নিশ্চিত করছেন। এটি কিন্তু আসলে আমরা দেখছি। কাজেই হাসপাতালের অ্যাম্বুলেন্স বা অসুস্থ রোগী কিংবা জরুরি প্রয়োজনে যারা বের হয়েছে তাদের কিন্তু কোনো ধরনের বাধার সৃষ্টি হচ্ছে না, সেটি কিন্তু আমরা এই শিক্ষার্থীদের কাছ থেকে এই ধরনের সহযোগিতা কিন্তু তারা পাচ্ছেন। এবং একটি
উপরে উঠে যায়।
এক ধরনের ভয়াবহ পরিস্থিতি আসলে এই অংশে আমরা দেখছি বিরাজ করছে। দুই পাশে একেবারে মুখোমুখি পুলিশ এবং শিক্ষার্থীরা। ওই জায়গায় যান, ওই জায়গায় যান, শিক্ষার্থীরা রয়েছে এই পাশে। আর এই তো বন্ধ, ক্লোজ করলে পাওয়া যাবে না।
টিয়ার সেল মারছে।
চেয়ার সেল, এখানে থাকা যাবে না ভাই।
চলেন চলেন নামে।
এই যে
দেখি দেখি দেখি।
সড়কে কিন্তু সব ধরনের যান চলাচল বন্ধ। এখানে টিয়ার শেলের নিক্ষেপ করেছে পুলিশ এবং টিয়ার শেলের কারণে আসলে টিয়ার শেলে অনেকেই আপনারা দেখছেন যে সকাল থেকে এখানে কোটা সংস্কার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে যে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছিল তার প্রতিবাদে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে সকাল থেকেই তাদের যে বিক্ষোভ কর্মসূচি সেটা পালন করে আসছিল। এবং এখানে আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি। তারা যেটি বলেছেন যে শান্তিপূর্ণ একটি আন্দোলনে হঠাৎ করেই সরকারি দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ।
এবং পুলিশের সহায়তায় তাদের উপর হামলা করে এবং তারপর পর থেকে এখানে বিশৃঙ্খলা কিন্তু শুরু হতে থাকে। আপনি দেখছেন যে এখন পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় টায়ারে আগুন লাগানো, সেই আগুন জ্বলছে এবং দেখছেন যে ধোঁয়া উঠছে। এখন একেবারেই বলা চলে এক পাশে পুলিশ এবং এক পাশে পুলিশ এবং ছাত্রলীগ, আর আরেক পাশে শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে। এবং আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা মহাখালী যে অংশটি রয়েছে বিশেষ করে সেই অংশ কিন্তু শিক্ষার্থীদের দখল এখন পর্যন্ত রয়েছে। এবং কিছুক্ষণ পর পরই আমরা যেটি দেখছি যে টিয়ার শেল সহ ফাঁকা গুলির যে আওয়াজ সেটিও কিন্তু আমরা শুনতে পাচ্ছি। সেই হিসেবে বলা চলে যে এক ধরনের বিশৃঙ্খলা এমন পর্যায়ে পৌঁছেছে যে আমরা যেটি দেখছি যে এখানে সাধারণ মানুষেরও কিন্তু এখানে তারা উপস্থিত এই অবস্থার মধ্যে তারা এই সংঘর্ষ দেখছেন। এবং শিক্ষার্থীরা যেটি বলছেন বারবার যে এই ধরনের শান্তিপূর্ণ আন্দোলনে কেন পুলিশ হামলা করলো এবং ছাত্রলীগের হামলা করলো সেটি তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তারা বলছেন যে তাদের যে যৌক্তিক দাবি কোটা সংস্কার, সেই যৌক্তিক দাবির কারণেই তারা এই আন্দোলন করছেন। এবং পাশাপাশি তারা যেটি বলছেন যে তাদের অনেক আন্দোলনকারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা অনেকেই আহত হয়েছেন এবং ভর্তি রয়েছেন হাসপাতালে। এবং তারা বলছেন যে একেবারেই অস্ত্রধারী অবস্থায় শিক্ষার্থীরা তাদের উপর হামলা চালিয়েছে এবং সেটি পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় হামলা চালিয়েছে। এখানে আসলে এখন যে অবস্থা আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু পিছু হটার কোনো সুযোগ তাদের নেই। তারা একেবারেই সামনে থেকেই কিন্তু তারা তাদের যে প্রতিরোধ গড়ে তোলার বিষয়টি সেটি কিন্তু তারা প্রতিরোধ গড়ে তুলছে। এবং আপনি দেখছেন যে বিভিন্ন শিক্ষার্থী রয়েছে। এবং একটি বিষয় বলে রাখি যে একটি বিষয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে আজকের এই আপনারা জানেন শিক্ষার্থীরা এখানে কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং তারা বলছেন যে তাদের যৌক্তিক এই দাবি। আমরা যদি দেখি যে আপনি দেখছেন এখানে একেবারেই পুলিশের যে একটি বক্স রয়েছে সেটা মহাখালী মোড়, এখানে তারা অবস্থান করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু দেখাতে চাই বর্তমান ঘটনার পরিস্থিতিটা, সেটি যদি দেখেন যে সড়কে বিভিন্ন জায়গায় কিন্তু টায়ার পুড়ে আগুন জ্বলছে এবং আমার ঠিক যেটি মহাখালী বাস টার্মিনাল যে সড়কটি, সেই সড়কে পুলিশ অবস্থান করছে এবং এখানে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, যেটি যে অবস্থা আমরা এখন দেখছি যে টিয়ার শেলের নিক্ষেপ এখানে করা হয়েছে এবং শিক্ষার্থীরা চেষ্টা করছেন এই বাধা থেকে তারা তাদের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য এখন পর্যন্ত তারা আন্দোলন করে যাচ্ছে। সবচেয়ে বড় কথা, শিক্ষার্থীরা চেষ্টা করছেন এই প্রতিরোধ এবং তাদের দাবি, যে দাবি সেই দাবি বাস্তবায়নের ক্ষেত্রে তারা আন্দোলন করে যাচ্ছেন এবং তারাও চাচ্ছেন যে সরকার দ্রুত এই দাবি, তারা যে দাবি করছেন সেই দাবি মেনে নেবেন। এবং আপনি যদি দেখেন, একটু বলে রাখি যে এমন পরিস্থিতির মধ্যেও কিন্তু একেবারে বলা চলে যে ছাত্ররা কিন্তু তাদের এই অংশটি বলা চলে মহাখালীর যে অংশটি, সেই অংশটি কিন্তু ছাত্রদের দখলে এখন রয়েছে। আন্দোলনকারী যারা শিক্ষার্থী, কোটা সংস্কারের জন্য যারা শিক্ষার্থী, তাদের ইয়াতে দখলে রয়েছে। আপনি দেখছেন যে সামনের অংশে পুলিশ অবস্থান করছে এবং ছাত্রলীগের যারা রয়েছেন বা সরকারপন্থী সরকারের বিভিন্ন দলের যে সংগঠন রয়েছে তারা কিন্তু সামনের অংশে অবস্থান করছেন এবং আপনি দেখছেন যে এখানে সবাইকে এক ধরনের টাওয়াল দেওয়া হচ্ছে, যেন টিয়ার শেল নিক্ষেপ করলে সেই টাওয়াল দিয়ে যেন তারা নিজেদেরকে নিরাপদ করতে পারে, সেই জন্য টাওয়াল দেওয়া হচ্ছে। এবং আরেকটি বিষয় সেটি হলো যে আসলে এই পরিস্থিতি কখন শান্ত হবে সেটি এখনই কোনোভাবেই বলার সুযোগ নেই, বলার কিন্তু যাচ্ছে না। আপনি দেখছেন যে সামনে পুলিশ এবং ছাত্রলীগের যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছেন এবং মহাখালীর ঠিক মোড়ে অবস্থান করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা দাবি করছেন তারা দাবি করছেন যে তাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা মাঠে থাকবেন এবং তাদের যে দাবি সেটি দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে এই সড়কে। এবং একটি বিষয় বলে রাখি, তারা যেটি বলছেন যে তাদের একটি যৌক্তিক আন্দোলন এবং সেই যৌক্তিক আন্দোলনে হঠাৎ করেই তাদের উপর হামলা চালানো হয়েছে এবং সেই প্রেক্ষিতে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে তারা কিন্তু আমাদেরকে বলেছেন। এবং দেখছেন যে একটি পুলিশ, এখানে পুলিশদের একটি বসার জায়গা রয়েছে এবং সেই বসার জায়গা থেকে কিন্তু এই অবস্থা, বসার জায়গাটি কিন্তু এখানে ভেঙে দেওয়া হয়েছে। সবকিছু মিলে আসলে মহাখালীতে এখন পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি রয়েছে। বলা চলে ধাওয়া পাল্টা ধাওয়া কিছুদিন পর পরই শুরু হচ্ছে এবং শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে যে তারা দাবি আদায় করতে এসে তারা রাজাকারের যে পদবিটা পেয়েছেন। আমরা দেখছি যে একটি যান, সরকারি যে
এই এই
কি বলে যেন সাজোয়া যান না, হ্যাঁ হ্যাঁ, একটি সাজোয়া যান কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে আসছে এবং সেটি আপনি জানেন যে বেশ কিছুদিন ধরে এই দীর্ঘক্ষণের এই আন্দোলন চলছে সকাল থেকে। দুপুরের পর নাগাদ আসলে এখানে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। এখানে রেল চলাচল, গাড়ি চলাচল সবই কিন্তু বন্ধ রয়েছে, কোনো ধরনের গাড়ি নেই। যেটি আসলে লক্ষণীয় একটি বিষয় সেটি হলো আমরা যেটি দেখছি যে জরুরি কাজে যে সকল গাড়ি আছে সেই গাড়িগুলো কিন্তু যারা আন্দোলন করছে তারা কিন্তু খুব সহজেই নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন,
হ্যাঁ, হ্যাঁ, এখন তো লাগছে না, লোকজন তো পারাপার হচ্ছে।
ছেড়ে দিচ্ছেন। সেটি এবং আমি একটি জিনিস আমি বারবার লক্ষ্য করছি আসলে এই আন্দোলনে সকাল থেকে বিভিন্ন জায়গায় দেখছি যে জরুরি যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু শিক্ষার্থীরা নিরাপদে এই আন্দোলনে যেন এই গাড়িগুলোর কোনো ক্ষতি না হয় সেটি কিন্তু তারা নিশ্চিত করছেন। এটি কিন্তু আসলে আমরা দেখছি। কাজেই হাসপাতালের অ্যাম্বুলেন্স বা অসুস্থ রোগী কিংবা জরুরি প্রয়োজনে যারা বের হয়েছে তাদের কিন্তু কোনো ধরনের বাধার সৃষ্টি হচ্ছে না, সেটি কিন্তু আমরা এই শিক্ষার্থীদের কাছ থেকে এই ধরনের সহযোগিতা কিন্তু তারা পাচ্ছেন। এবং একটি
উপরে উঠে যায়।
এক ধরনের ভয়াবহ পরিস্থিতি আসলে এই অংশে আমরা দেখছি বিরাজ করছে।